আমরা এখানে দাঁড়িয়ে আছি পুরো নদীর গা ঘেঁষে, তো পাশে এই গ্রাম। আর এখানে দেখো এতটা পরিমাণ হাওয়া হচ্ছে, ছাতাও ধরে রাখা যাচ্ছে না। অন্য সময় নদীর ধারগুলোতে প্রচুর পরিমাণে মাছ ধরা নৌকো, যেহেতু এখন একাদশীর গুণ, তো আজকে এমনই দুর্যোগপূর্ণ আবহাওয়া যে মানুষের আর দেখা মিলছে না, এত পরিমাণ ঢেউ হচ্ছে। তো বন্ধুরা চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজও চলে এলাম সুন্দরবনে একটি ভিডিও নিয়ে। তো আজ চলে এসেছি মাতলা নদীর কাছে। তো এমন একটা জায়গায় এসেছি, এত পরিমাণ মানে দুর্যোগপূর্ণ আবহাওয়া, এর মধ্যে ভাবলাম তোমাদের একটা ব্লগ করে দেখাই যে সুন্দরবনের এখন বর্ষাকালের যে পরিস্থিতি চলছে, দু একদিন যাবো, তো সেটাই ভিডিওর মাধ্যমে তুলে ধরতে চাইছি। তো তো পুরো ব্লগটার সঙ্গে থাকো, স্কিপ না করে। তো আমরা এইখানে দাঁড়িয়ে আছি পুরো নদীর গা ঘেঁষে, তো পাশে এই গ্রাম। আর এখানে দেখো এতটা পরিমাণ হাওয়া হচ্ছে, ছাতাও ধরে রাখা যাচ্ছে না। নদীর আওয়াজটা মানে সে একটা ভয়ঙ্কর রূপ নিয়েছে। আগের ভিডিওটায় তোমরা কেমন দেখেছো জানি না, তবে এই এটাই দেখতে পাবে যে মাতলার মানে সে ভয়ঙ্কর দৃশ্যটা। তো যাই হোক, ছাতা তো ধরে রাখা যাচ্ছে না, আর তেমনই বর্ষা হচ্ছে। বর্ষার মধ্যে ভাবলাম না নতুন এই সময় তো সুন্দরবনে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে এই দুই দিন যাবত। আগে মোটামুটি হচ্ছিল ছিটে ফোটা, কিন্তু এই দুদিন এত পরিমাণ বর্ষা হচ্ছে তোমাদের কি বলবো। দেখো ছাতা ধরে রাখা যাচ্ছে না। আর নদীর পাশে বেশি পরিমাণে এর যে পূর্বাভাস দেখা যায়, যে সাইক্লোন গুলোর পূর্বাভাস নদীর কাছে আসলেই বেশি বোঝা যায়। এখান থেকে দেখো গ্রামগুলো কেমন দেখাচ্ছে, মানে চারিদিকের পরিবেশটা অন্যরকম। আর নদীটা দেখো কেমন ভাবে ফুলে ফেপে উঠেছে। এখন তো ভাটার সময়, তবু এমন রূপ নিয়েছে নদী, তো সেটা দেখেই মানে ভয়ঙ্কর লাগছে। তো দেখো এখানে মানুষজন অন্য সময় অনেক থাকে, কিন্তু আজকের যে আবহাওয়াটা সে আবহাওয়ায় মানুষজনের দেখা মিলছে না। আর নদী দেখো কিরকম রূপ নিয়েছে, উপরে আকাশটা দেখো কেমন হয়ে আছে, পুরো কুয়াশাচ্ছন্ন। আসলে কুয়াশাচ্ছন্ন থেকে ওগুলো বৃষ্টি এগিয়ে আসছে আমাদের দিকে, আমাদের মনে হচ্ছে কুয়াশা ছড়িয়ে পড়ছে। তো যাই হোক, নদীর কতটা কাছে যেতে পারবো জানি না। এখন একাদশীর গুণ, এমনিতেই এই নদীটায় শোনা যাচ্ছে কুমির এসেছে, তো বেশি দূরে আর যাব না। অবশ্যই তোমাদের ব্লগ দেখাবো, কিন্তু অতটাও বিপদের মধ্যে গিয়ে যাওয়া মানে অনেকটাই কঠিন কাজ। তো যাই হোক, চলো পুরো ব্লগটার সঙ্গে স্কিপ না করে।
তো বন্ধুরা, অন্য সময় নদীর ধারগুলোতে প্রচুর পরিমাণে মাছ ধরা নৌকো, যেহেতু এখন একাদশীর গোন, তো এই গোন মুখে প্রচুর পরিমাণে মাছ আসে, আর সেই মাছের জন্য প্রচুর পরিমাণে মৎস্যজীবীদের দেখা যায় নৌকো নিয়ে মাছ ধরতে, জাল ফেলে মাছ ধরতে। কিন্তু আজকে এমনই দুর্যোগপূর্ণ আবহাওয়া যে মানুষের আর দেখা মিলছে না, এত পরিমাণ ঢেউ হচ্ছে। এমনিতেই খবরে আহ মৎস্যজীবীদের মাছ ধরতে যাওয়া বারণ করে দিয়েছে, এতটাই ঢেউ হচ্ছে তোমাদের কি বলবো, আমরা আর কাছে যেতে পারছি না, দূর থেকেই তোমাদের ব্লগের মাধ্যমে দেখালাম। তো এতটাই খারাপ পরিস্থিতি, চারিদিকে মেঘ পুরো অন্ধকারাচ্ছন্ন হয়ে আছে। এইখানটা একটু ফাঁকা জায়গা বলে একটু সূর্যের মনে হচ্ছে যে সূর্যের দেখা মিললো। সারা দিনটাই আজকে প্রচুর পরিমাণে বর্ষা হচ্ছে, আর আকাশটা পুরো দেখো অন্ধকারাচ্ছন্ন হয়ে আছে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তো তাই আজকের ব্লগটা। তো পুরো ব্লগটার সঙ্গে থাকো। আর এখানে দেখো গাছপালাগুলোর অবস্থা, মানে ঝড়ের মধ্যে যেন ওরা মনে হচ্ছে সেই সাইক্লোনটা যেন আবারও ফিরে এসেছে। প্রত্যেক বছর তো হতেই থাকে কোনো এক না কোনো এক সময়। আর এখান থেকে দেখো রাস্তাটা দেখো, গ্রামের এখান থেকেই যে রাস্তা, এখান থেকে প্রচুর মানুষ চলাফেরা করে, কিন্তু আজ সবার আর দেখা নেই। তো এবার থেকেই বাড়িঘর সব দেখা যাচ্ছে। এখানে প্রচুর খাল বিল, তো নদীর সবসময় ভাঙন হয় বলে আহ বাড়িঘর এখানে কম আছে। আর এখান থেকে দেখো সরু রাস্তা, দেখো ওরা এতটাই বৃষ্টিতে ভিজেছে, ভিজে ভিজে এই যে ওরা এখন বিকালবেলা খেতে বেরোয়, নদীর যে পাতা ফল। রাস্তা করা আছে, ঢালাই রাস্তা বা ব্লক দিয়ে সুন্দরভাবে রাস্তা করা আছে। তো সেইসব রাস্তা অনেকটা ভেঙে গেছে। আর এখানে গ্রাম ছিল, কিন্তু এখন দূরে নিয়ে যাওয়া হয়েছে, কারণ প্রত্যেক বছরই ভাঙন হয় কোনো না কোনো সময়, প্রত্যেক বছর সাইক্লোন হতে থাকে। তো সেই জন্যই বাড়ি ঘরগুলো একটু দূরে। আর এখানে প্রচুর পরিমাণে পুকুর খাল সব আছে। এখান থেকে নদীটা দেখো কেমন দেখাচ্ছে, ভয়ঙ্কর।
বৃষ্টিটা থেমেছে, আবার না জানি কখন বর্ষা চলে আসবে।
তো বন্ধুরা দেখো কতটা উত্তাল হয়ে গেছে মাতলা নদী। আর মাতলা নদীর এই ভয়ঙ্কর রূপ শুধু শুধুমাত্র সামনে না আসলে বোঝা যাবে না। দূর থেকে মনে হয় না সত্যি নদীর যেমন রূপ হয় সেরকমই দেখাচ্ছে, কিন্তু কাছে আসলে মাতলা নদীর ভয়ঙ্কর রূপটা সবার সামনে ফুটে ওঠে। তো যাই হোক, এখানে ব্লকগুলো দেখো কেমনভাবে ভেঙে ভেঙে গেছে। এখানে অনেকটা উঁচু জায়গা ছিল, সেই জায়গাগুলো পুরো নদীর জলে ধুয়ে চলে গেছে, মানে সম সমতল হয়ে গেছে জায়গাগুলো। তো যাই হোক, এখান থেকে নদীর এখন ভাটা, তো ভাটা অবস্থায় নদীর রূপ দেখো কেমনভাবে ফুলে ফেপে উঠছে, আর চারিদিকে যেন ধোঁয়াশাচ্ছন্ন হয়ে আছে। আসলে মেঘগুলো ভেসে ভেসে বেড়াচ্ছে এখান থেকে ওখানে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে জয়নগর কুলতলি বলে সেই দিকটা। আসলে নদীটাই সব দ্বীপকে বিভক্ত করেছে। আসলে এগুলো পুরোটাই নদী ছিল, মাঝখানে পলি বালি জমে দ্বীপ গড়ে উঠেছে, সেই দ্বীপেই মানুষের বসবাস। সুন্দরবনের দ্বীপগুলো এমনভাবেই গড়ে উঠেছে। আর এখান থেকেই দেখো এই যে পাড়টা যখন ধসে যায়, তো সেই কারণেই অনেক পরিমাণে গাছ লাগানো ছিল। তো এখন আপাতত গাছগুলো সবই ভেঙে ভেঙে গেছে, কয়েকটা গাছ এখন নদীর কাছে আছে। তো বন্ধুরা আমার গলার ভয়েস শুনেই বুঝতে পারছো প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে, পরেই ভয়েস ওভারটা দিচ্ছি, কিন্তু কারণ হচ্ছে এত পরিমাণে বর্ষা আর তার উপরে নদীর যে শব্দর জন্য আমার যে আমার নিজের কথাগুলোই আর পরে শোনা যায়নি, তো সে কারণে ভয়েস ওভারটা দিতে হলো। যাই হোক, এই মেঘাচ্ছন্ন পরিবেশে আজ এসেছি শুধুমাত্র তোমাদের জন্য, যারা সুন্দরবনের ব্লগ দেখতে ভালোবাসো শুধু তাদের জন্য। এই এখানে যেমন হালকা হালকা বর্ষা আসছে, আর তার সাথে এই নদীর কলরব তো অন্যরকম একটা পরিবেশ সৃষ্টি করেছে। এখানে প্রচুর পরিমাণে মানুষজন থাকে সবসময়, কিন্তু আজকে আর তারা নেই। এখানেই ধরেছিলাম মিন ধরা ভিডিও করেছিলাম এখানেই। তো এখন সেই সব জায়গাগুলো সবই নদীর মাঝে চলে গেছে। আসলে কয়েকদিন পর পর নদীর পাশে আসলে নদীর পাশের যে পরিবর্তন সেটা লক্ষ্য করা যায়। কেন এইখানে অনেক কিছু ছিল, অনেক গাছ ছিল, অনেক বান গাছ, গেওয়া গাছ সব দিয়ে ভর্তি ছিল, কিন্তু সেইগুলো সবই নদী <coughs> নদীতে ভেঙে চলে গেছে।
আর এখান থেকেই দেখো যে জায়গাগুলো, এখানে প্রচুর পরিমাণে ছোট ছোট গাছ আছে। আসলে এগুলো এমনি নদীর পার্শ্ববর্তী যে গাছগুলো হয় সেগুলো, কিন্তু বড় বড় যে গাছগুলো ছিল নদীর পাশে সেগুলো সবই ভেঙে গেছে। আর এখানে গেওয়া গাছগুলো কত সুন্দরই না দেখাচ্ছিল নদীর পাশে। আর এখানে আমরা কথা বলাগুলো আর ভিডিও রেকর্ড হয়নি, কারণ সেজন্যই ভয়েস ওভারটা দিতে হলো। দেখো এত পরিমাণ ছাতাটাকেও ধরে রাখতে পারছিলাম না, আর হালকা হালকা ভিজে গিয়েছিলাম, তো সেই ভেজার কারণেই আজকে ঠান্ডা লাগা। তো যাই হোক, তোমরা ব্লগটা দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে যে নদীর ধারের পরিস্থিতিটা কেমন হয়েছিল। আর এখান থেকেই পাশে যে ঝাউ গাছগুলো আছে দেখো অনেকটা সারিবদ্ধভাবে লাগানো। আসলে নদীর ধারে প্রচুর পরিমাণে গাছ লাগানোর চেষ্টা করা হয়, কিন্তু নদী ভাঙন যখন হয় না সেই গাছগুলো পুরোটাই ভেঙে চলে যায় নদীর মধ্যে। তবুও মানুষ তাদের সেই নদীর পাড়টাকে রক্ষা করার জন্য প্রচুর পরিমাণে গাছ লাগায়। এখন মানুষ খুবই সচেতন, তাদের যে গাছ লাগালে মাটি ধস, মাটিকে আঁকড়ে ধরে রাখে, মাটিকে মাটিটা ধসে যায় না। তো সেই কারণে প্রচুর মানুষজন গাছ লাগানোর চেষ্টা করে নদীর ধারগুলোতে। তবে সেই নদী ভাঙন গাছের থাকাকে আর রোধ করতে পারে না। তো যাই হোক, এখানে প্রচুর পরিমাণে ছোট ছোট গাছ আছে আর নদীর ঢেউগুলো পরপর বেড়েই যাচ্ছে। আসলে এই ভাটা বলতে বলতেই জোয়ারের আবার শুরু, তো জোয়ার আসছে। আর চারিদিকে দেখো কেমন বৃষ্টি আসছে। আগে তো আমরা দেখছি ধোঁয়াশার মতো, এখন সাদা কুয়াশার মতো ধেয়ে আসছে বৃষ্টি আমাদের দিকে। তো বলতে বলতেই বৃষ্টি চলে এসেছিল, এতটাই বৃষ্টি এসছে যে আর আমরা কথা বলতে পারছিলাম না, ছাতা তো ভালোভাবে ধরাই যাচ্ছিল না। তো রেইনকোট পরে গিয়েছিলাম, কিন্তু সেগুলো আর রেইনকোটটা ভাবলাম যে না বর্ষা হবে না, থাক এখন, তো রেইনকোটটা রেখে ছাতাটাই নিয়ে গিয়েছিলাম। তো সেই ছাতাতে আর মানাচ্ছিল না। আর এই ঝাউ গাছগুলোর পাশে দাঁড়িয়ে এতটাই শাঁসা শব্দ হচ্ছে যেন সেই ভয়ঙ্কর পরিস্থিতিটা আরও বেশি পরিমাণ করে তুলেছিল। তো যাই হোক, এখান থেকে এবার বাড়ির দিকে এগোতে হবে। আর এই যে সরু রাস্তা ধরে রাস্তা দেখেছো কতটা পিচ্ছিল, এত পরিমাণ বর্ষা হচ্ছে যে নদীর পাশে যে ইটের রাস্তাগুলো আছে সেই রাস্তাগুলো থেকে হেঁটে যাওয়া অনেকটা কঠিন। তো যাই হোক, চারিদিকে এখন মেঘাচ্ছন্ন, তার উপরে বর্ষাও আসছে, আর মেঘগুলো যেন ভেসে ভেসে বেড়াচ্ছে আজকের দিনে। তো বর্ষার মধ্যে চলো বাড়ির দিকে এবার এগোতে হবে। আর এখনই দেখো এমনই বর্ষা যে ওখানে দাঁড়ানো যাচ্ছে না, এরপর থেকে পুরো মাটির রাস্তা ধরে এগিয়ে যেতে হবে। অনেকটা কষ্ট করেই আজকে ব্লগটা করা তোমাদের জন্য, তো পুরো ব্লগটার সঙ্গে থেকো আর দেখতে থাকো। তো যাই হোক, এখানে থেকেই দেখো কি কাদা রাস্তায় রাস্তায় হাঁটাই যাচ্ছিল না, দেখো ছাতাটা পুরো বন্ধ হয়ে গেল। এই রাস্তা ধরে এসেছি, স্লিপও খেয়েছি। তো যাই হোক, এখন আমরা এই যে ঢালাই রাস্তায় এসে উপস্থিত হলাম। আমাদের বাড়ি থেকে এই জায়গাটা অনেকটা দূরে, তো যতটা সহজ মনে হয় ভিডিওর মাধ্যমে যে না ওরা পাশে পাশাপাশি ব্লগ তো নয়, অনেকটা কষ্ট করে আজকের এই ব্লগগুলো উপহার দেওয়া তোমাদের। সুন্দরবন তো আছে, কিন্তু নদীর ধারগুলোতে যাওয়া অনেকটা কঠিন, অনেক ছোট রাস্তা, কোথায় ইটের রাস্তা, আর এখন বর্ষার সময় তো প্রচুর পরিমাণে পিচ্ছিল। তো এই রাস্তা অতিক্রম করেই তোমাদের জন্য নতুন নতুন ব্লগ আনার চেষ্টা করি। আর এখান থেকে দেখো যে নৌকোটা তোমরা দেখছিলে, এই খালটার মধ্যে বাঁধা আছে, খালটার ওপারেই নদী, আর মেঘ দেখো পরপর যেন ছেয়ে আসছে সবার দিকে।
তো বন্ধুরা এই যে রেনকোট পরে রেডি হয়ে গেছি, এতটাই বর্ষা হচ্ছে তোমাদের কি বলবো, একবার রেনকোট ছাড়া কোনো উপায় নেই বাইরে বেরোনোর। যাই হোক, প্রচুর পরিমাণে বর্ষা হচ্ছে, সবাই সাবধানে থেকো। ঠান্ডা ফান্ডা লাগালেই প্রচুর পরিমাণে ঠান্ডা লেগে গেছে, আমারও লেগে গেছে, নদীর ধারে এসে বেশি পরিমাণে লেগেছে। যাই হোক, দেখতে থাকো।
তো বন্ধুরা নদীর থেকে একটু দূরে এসে আমরা দাঁড়িয়েছি। এই জায়গাটা হালকা একটু বৃষ্টি কমেছে বলে দেখো এই নদীর এই নদীর পাশ থেকে যে খালটা গেছে, খালের মাঝখানে একটা সরু রাস্তা, যে রাস্তাটা দুটো গ্রামকে বিভক্ত করেছে। এমনভাবেই সুন্দরবনের গ্রামগুলি। আর এখান থেকে দেখো নদীর পাশেই বাড়িঘরগুলো দেখো কেমন, সবই খড়ের ছাউনি। আর এখান থেকেই যে রাস্তাটা গেছে, এখানে মানুষজনের খুব একটা ভিড় দেখা যাচ্ছে না, যেহেতু প্রচুর পরিমাণে বর্ষা হচ্ছে আর মেঘাচ্ছন্ন হয়ে আছে। আর এই যে পাশের ড্রেনটা দেখছো, এই ড্রেনটা দিয়ে জল সরবরাহ হয়, গ্রামের জল। তো এখান থেকেই দেখো কত ছোট ছোট পাইপ দেওয়া আছে প্রত্যেকটা গ্রাম বা খালগুলোর মধ্যে থেকে জল বেশি পরিমাণ হয়ে গেলে যখন উপচে যায় তখন এই ড্রেনগুলোই একমাত্র ভরসা, এই ড্রেন থেকে জলগুলো সরাসরি যায় নদীতে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আসছি অন্য ভিডিও নিয়ে।